আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজকে যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি সেটি হচ্ছে অ্যামাইনোভিট প্লাস ভেট দুধ ও মাংস উৎপাদনে কতটুকু ভূমিকা রাখে এবং আরও কি কি ভূমিকা রাখে সেগুলো বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। দর্শক, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। দর্শক, মূল ভিডিওতে চলে যাচ্ছি। দর্শক, আমার হাতে দেখতে পাচ্ছেন একটি অ্যামাইনোভিট প্লাস ভেট এর ইনজেকশান। এটি 100 গ্রামের ভাওয়েল। এটা আমি আজকে আমার গরুকে পুশ করব, বিশেষ করে গাভীকে। আপনি মোটা তাজা এবং দুধ উৎপাদন এই দুটি ক্ষেত্রেই অ্যামাইনোভেট প্লাসের অনেক গুরুত্ব এবং ভূমিকা আছে। এটি হচ্ছে পপুলার কোম্পানির। এটির ওরাল অর্থাৎ মুখে খাওয়ানো আছে, সিরাপ আছে এবং ইঞ্জেকশানও আছে। যদি কেউ মনে করেন ইঞ্জেকশান করা একটু ঝামেলা, তাহলে আপনারা ওরালি মুখে খাওয়াতে পারেন। আর যদি কেউ মনে করেন না, আমার কাছে ইঞ্জেকশান করাই সুবিধা, তাহলে আপনি ইঞ্জেকশান করতে পারেন। দর্শক, আমি ইঞ্জেকশান করাটাই বেশি পছন্দ করি। অনেকেই দেখা যায় আবার যখন ক্যালসিয়াম স্যালাইনের মাধ্যমে ভ্যানে করে তখনও 50 ml এটি ভ্যানে দিয়ে দেয়, ওভাবেও দেওয়া যায়। তো যাই হোক দর্শক, আমি আমার আজকে 100 ml এর একটি অ্যামাইনোভেট প্লাস ভেট ইঞ্জেকশানটি 4টি গরুকে 25 ml করে দিয়ে দিব। দর্শক, এখানে অনেকগুলো উপাদান আছে, আমি উপাদানগুলো একটু করে আপনাদের সাথে শেয়ার করব। সেটি হচ্ছে ডেক্সট্রোজ আছে, calcium chloride, potassium chloride, magnesium sulphate, sodium acetate, L histidine, L methionine, L tryptophan, L cysteine, L threonine, L isoleucine, L arginine, L phenyl, L valine. অনেকগুলো উপাদান নিয়েই এই অ্যামাইনোভেট প্লাস ভেট ইঞ্জেকশানটি তৈরি। মূলত এটি যে নির্দেশনা দেয়, অর্থাৎ কি কি কাজ করতে বেশি সহায়তা করে সেটি নিয়ে এখনকার আলোচনা। দর্শক, অ্যামাইনোভেট প্লাস ভেট প্রোটিন তৈরিতে সাহায্য করে, মাংস তৈরিতে বিল্ডিং ব্লক হিসেবে কাজ করে এবং দুধ তৈরিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অর্থাৎ আমরা যখন গাভী পালন করি বা গরু মোটাতাজাকরণ করি তখন এই অ্যামাইনোভেটটি অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে গরু বাচ্চা দেওয়ার, গাভী বাচ্চা দেওয়ার 1 মাস পরে আমরা যখন ক্যালসিয়াম করি, ক্যালসিয়ামের সাথে কিংবা ক্যালসিয়ামের পরে আমরা এই অ্যামাইনোভেট ইঞ্জেকশানটি করে থাকি। এটি মূলত একটি অনেকগুলো ভিটামিন অর্থাৎ একটি মাল্টিভিটামিন হিসেবে আমরা দিয়ে থাকি। যাই হোক, ডেক্সট্রোজ, ইলেকট্রোলাইট, ভিটামিন ও অ্যামাইনো অ্যাসিডের ঘাটতি পূরণে ব্যবহৃত হয়। অপারেশনের পূর্বে ও পরে খিঁচুনি, পানি স্বল্পতা, দুর্বলতা, বমি, ডায়রিয়া, ইলেকট্রোলাইটের অভাব, কিটোসিস, অ্যানাফাইলেক্সিস, অ্যাসিডোসিস ও হাইপোপ্রোটিন ইত্যাদি রোগের সাপোর্টিভ থেরাপি হিসেবে এই এমাইনোভিট প্লাস ভেট ইঞ্জেকশনটি ব্যবহার করা হয়ে থাকে। এখানে মাত্রা যদি আমরা বলি তাহলে গরু, মহিষ, ঘোড়া, ছাগল স্বাভাবিক মাত্রা হচ্ছে 1 মিলি প্রতি 10 কেজি দৈহিক ওজনের জন্য, অর্থাৎ 100 কেজির জন্য 10 মিলি। এবং মোটাতাজাকরণের ক্ষেত্রে 10 কেজির জন্য 2 থেকে 4 মিলি, মোটাতাজাকরণের ক্ষেত্রে একটু বেশি। এবং দুধ বৃদ্ধির ক্ষেত্রে আমরা 2 থেকে 4 মিলি 10 কেজি দৈহিকের জন্য। স্বাভাবিক মাত্রা চাইতে ডবল মাত্রা হচ্ছে মোটাতাজাকরণ এবং দুধ বৃদ্ধিকরণের ক্ষেত্রে ইঞ্জেকশানটি। এটি মূলত পপুলার ফার্মাসিউটিক্যালের একটি প্রোডাক্ট, পপুলার কোম্পানির, খুব ভালো, আমরা এটি ব্যবহার করে থাকি। দর্শক, আপনারা যারা গরু পালন করছেন, গরু মোটাতাজাকরণ করেন কিংবা দুধ উৎপাদন, আপনারা দুধের ফার্ম আছে বা দুধ উৎপাদনের জন্য গরু পালন করেন, তারাও এই এমাইনোভিট প্লাস ভেট ওষুধটি ব্যবহার করে থাকেন। আমি নিয়মিত ব্যবহার করি, ভালো উপকার পেয়ে থাকি, তার জন্য ভাবলাম যে বিষয়টি সবার সাথে শেয়ার করে ফেলি। তো দর্শক, আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃষকের পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।